হ্যালো বন্ধুরা, আমি Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে না আমি রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, রান্না করতেছি। তো ভাবলাম আজকে রান্না ব্লগটাই তোমাদেরকে দেওয়ানো যাক। তো এইদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, পনির কেটে রেখেছি, আর এদিকে আমি হচ্ছে টমেটো পোড়া বসিয়ে দিয়েছি। তো কার কার টমেটো পোড়া ভাল লাগে, মানে ভালো লাগে, তো একটু কমেন্ট করে বলবেন। আমার তো বেশ ভালো লাগে টমেটো পোড়া, ঝাল ঝাল বিট লবণ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ ভালো লাগে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি পনির ভাজবো বলে। আর এখানে আমি পাঁপড়টা ভেজে নিয়েছি। মিঠি সরকার পাঁপড় ছাড়া একদম ভাত খেতে চাচ্ছে না, তো সেই জন্য তিন বেলাই ওর জন্য আমাকে পাঁপড় ভেজে নিতে হচ্ছে। আর এদিকে পনিরটা অবশেষে আমি বসিয়েও দিয়েছি, পনিরটাকে আমি ভেজে নিচ্ছি হালকা করে, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়। তো সেই জন্য পনিরটাকে বসিয়ে দিয়েছি, ভাজা আমার হয়েও যাচ্ছে। আর এদিকে টমেটোটাও পোড়া হচ্ছে, একটা দিচ্ছি তুলে তো আর একটা গড়িয়ে যাচ্ছে পড়ে, একটা তুলে দিচ্ছি তো আর একটা পড়ে যাচ্ছে। তো এইভাবেই আমি হচ্ছে পুড়ে নেব টমেটোগুলোকে, একটু আস্তে আস্তে করেই হোক, অত তাড়া নেই একটু। তো তারপরে এদিকে আমার মানে পনিরটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর টমেটোটা কিন্তু আমার এখনও হয়নি। আর এদিকে ভেন্ডি ভেজে নিয়েছি, মানে ভেন্ডি ভাজি হচ্ছে, টমেটো পোড়া হবে, আর হচ্ছে এদিকে আমার আলু পনিরের রসা হয়েও গেছে কমপ্লিট। তো আজকে সবজি কিন্তু আমার এগুলোই বেশ, মানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল করে পনিরের রসা টমেটো আলু দিয়ে। তো মা আমি দুজনে আজকে বুদ্ধি করছি, শোনা আজকে মাছ মাংস খাবো না, আজকে আমরা নিরামিষ খাবো। তো মেয়েকে বলতে মেয়ে আবার রাজি হয়ে গেলো, ঠিক আছে মা, তাহলে পয়সা দাও পনির এনে দেই। তো ওকে পয়সা দিয়ে আমি গেটের সামনে দাঁড়ালাম, ও দৌড় মেরে গিয়ে দোকান থেকে আমাকে পনির এনে দিল। রান্না করতে করতে একদম ঘেমে টেমে একসারা হয়ে গেছি, রান্না করা হয়ে গেলো এইমাত্র কমপ্লিট।
9 নম্বর, কোন নদীর সোনার রোদের কথা বলা হয়েছে? অঘ্রাণেরই মাঠের কথা বলা হয়েছে।
তো মা আমি এখন খাবো, আর ওর পাপা আজকে নাকি এখন আসবে না, বলছে যে এখন আসবো না, তোমরা মা মেয়ে খেয়ে নাও।
7 নম্বর, বাতাস কিসের গন্ধে ভরে ওঠে?
তো আমরা মা মেয়ে দুজনে মিলে খাবো আলু পনিরের রসা,
বাতাস কাঁচা মাটির গন্ধে, বাতাস কাঁচা মাটির গন্ধে ভরে ওঠে।
আলু পনিরের ঝোল, আলু পনির আর পটল, আর ভেন্ডি ভাজি, আর গুলো তো আছেই বাদ বাকিগুলো।
8 নাম্বার, আমাদের সকাল থেকে সন্ধে কোথায় কাটে?
তো আজকে গরম পড়ছে প্রচণ্ড, আর ভাল লাগতেছে না রান্না করতে।
মাঠে মাঠে কাটে।
তোর বাবাকে ফোন করলাম, বাবা বলে যে না এখন খাবো না, রাত্রে খাবো।
9 নাম্বার, সবুজ প্রাণে গানের লেখা লেখা রেখায়
তো ঠিক আছে, মা মেয়েটি এখন ভাত খেয়ে নিই।
সবুজ প্রাণের গানের লেখা।